Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা সাতজন চর্ম, যৌন ও অ্যালার্জি বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক চর্ম, যৌন অ্যালার্জি ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Mohammad Moniruzzaman, M B B S, B C S L, D D V, B S M M U, training aesthetic dermatology, skin allergy and sexual disease specialist, consultant dermatology and venereology, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রুগী দেখেন কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার, পাবনা, যেটার ঠিকানা হচ্ছে পাঁচ মাথা মোড়, beside Central Girls School, Shalgaria, Pabna. রুগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double one four eight nine seven double one. আমি আবারও বলছি zero one seven double one four eight nine seven double one. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number two, doctor Mohammad Rakibul Karim, M B B S, B C S L, T D V, dermatology, consultant department of dermatology, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রোগী দেখেন Shimla hospital and diagnostic centre, যেটার ঠিকানা হচ্ছে থানার মোড়, শালগেরিয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two two eight. আমি আবার বলছি zero one seven one three double two eight two two eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number three, doctor Mohammad Nazrul Islam, M B B S, B C S health, M D dermatology, assistant professor, department of dermatology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন Shimla hospital and diagnostic centre, যেটা ঠিকানা হচ্ছে থানার মোড়, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুধুমাত্র মঙ্গলবার এবং বৃহস্পতিবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two two eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two two eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
Number four, doctor Mohammad Iqtedar Rahman Shaon, M B B S, B S S L, D D V, B S M M U, skin allergy, leprosy, hair, nail and sexual disease specialist, consultant skin and V T, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রোগী দেখেন লাভের ডায়াগনস্টিক পাবনা, যেটা ঠিকানা হচ্ছে বিসাইড জয়কালীবাড়ি, থানা রোড, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double six double six one nine zero one. আমি আবারও বলছি zero one seven double six double six one nine zero one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন সিটি ডায়াগনস্টিক সেন্টার পাবনা, যেটা ঠিকানা হচ্ছে beside Pabna T B hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর দুটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং শুক্রবারে অফ ডে। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven five seven two zero four six four two. আমি আবার বলছি zero one seven five seven two zero four six four two. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number five, doctor A B M Khalekuzzaman Shipon, M B B S, P G T skin and V D, F R S S London, training dermato and cosmetic surgery, skin, sexual disease, allergy, hair specialist and cosmetic surgeon, medical officer dermatology and venereology, Bangabandhu Sheikh Mujib medical university hospital. ইনি রোগী দেখেন পাবনা শিশু হসপিটাল অ্যান্ড মাতৃসেবা, যেটা ঠিকানা হচ্ছে মেল বাইপাস রোড, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত এবং শুধুমাত্র শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one triple seven nine three nine eight nine eight. আমি আবার বলছি zero one triple seven nine three nine eight nine eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number six, doctor M S Newaz, M B B S, D D, Thailand, Japan, skin allergy and sexual disease specialist, former consultant dermatology and venereology, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রোগী দেখেন mid town diagnostic centre, Pabna, যেটা ঠিকানা হচ্ছে খেয়াঘাট মোড়, থানা রোড, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবার বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven two four double two four two two three. আমি আবারও বলছি zero one seven two four double two four two two three. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number seven, doctor Shahnaz Akter, M B B S, B S S L, D O C, skin and V D, P G T, skin and V D, skin allergy and sexual disease specialist, consultant dermatology and venereology, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রোগী দেখেন পাবনা মেডিকেল কনসালটেশন সেন্টার, যেটা ঠিকানা হচ্ছে থানা road, in front of Joykalibari, Shalgaria, Pabna.
রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one zero eight double zero double six five. আমি আবার বলছি zero one seven one zero eight double zero double six five. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন ডক্টর শাহনাজ আক্তার সোম, যেটা ঠিকানা হচ্ছে একশো পঁচাত্তর বাই এক, রোড নম্বর পাঁচ, ব্লক হচ্ছে G A, Monowarabad R A, Pabna. Visiting hour হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতিদিন এবং শুক্রবার রোগী দেখেন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one zero eight double zero double six five. আমি আবারও বলছি zero one seven one zero eight double zero double six five. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।